হ্যালো শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধানটি করব। তো ঘ নম্বর সেটটি আমার হাতে রয়েছে, সকল সেটে একই রকম প্রশ্ন থাকে, তো তোমরা একটু মিলিয়ে নাও। এক নম্বর, এক নম্বরে যেটা আছে এটা রেজাল্ট হবে একের গ, ঠিক আছে, একের গ তিনটি, আমি তাড়াতাড়ি অ্যান্সার করে যাচ্ছি। এরপরে দুইয়ের ক জিরো ডিগ্রি, এরপর তিনের গ সতেরো, ঠিক আছে, তারপরে আছে চার, চারের খ, তারপরে পাঁচ, পাঁচের ক, অর্থাৎ পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপরে ছয় নম্বর, ছয়ের খ নম্বর অ্যান্সার হবে, ছয়ের খ নম্বরে কী রয়েছে সিক্স। এরপর আমরা চলে যাব সাতে, সাতের অ্যান্সার হবে গ, অর্থাৎ একশো সাতানব্বই পয়েন্ট নাইন নাইন। সাতের কী হবে কোনটা, সাতের গ, ওকে। এরপরে আমরা আট নম্বরে চলে যাচ্ছি, আটের অ্যান্সার হবে ক থ্রি, নয়, নয়ের অ্যান্সার হবে ঘ নম্বর দুইশো চল্লিশ ডিগ্রি। এরপরে দশ, দশের অ্যান্সার হবে খ নম্বর অর্থাৎ নয় সেন্টিমিটার। এরপরে এগারো, এগারোর গ থ্রি পয়েন্ট ফাইভ, বারো, বারোর গ অর্থাৎ সিক্স। এরপরে তেরো নম্বর, তেরোর গ অর্থাৎ বারো, চোদ্দো, চোদ্দোর হবে খ নম্বর সাতাশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। পনেরো নম্বর অ্যান্সার হবে জিরো কমা নাইন অর্থাৎ ক নম্বর। এরপরে ষোলো, ষোলো নম্বরের অ্যান্সার হবে একশো দশ, একশো দশ গ নম্বর। সতেরো নম্বর, সতেরো নম্বরের অ্যান্সার হবে খ নম্বর, খ নম্বর অর্থাৎ দ্বিতীয়। আঠারো নম্বর, আঠারো নম্বরের অ্যান্সার হবে খ নম্বর দুই। উনিশ, উনিশের অ্যান্সার হবে খ নম্বর এক ও তিন, এক ও তিন অর্থাৎ খ নম্বর। এরপরে বিশ, বিশের অ্যান্সার হবে খ নম্বর সিক্সটি ডিগ্রি। এরপর একুশ, একুশের অ্যান্সার হবে ঘ নম্বর ফোর বাই টোয়েন্টি নাইন। বাইশ, বাইশের অ্যান্সার হবে ফাঁকা সেট অর্থাৎ ঘ নম্বর। তেইশ, তেইশের অ্যান্সার হবে নাইন পয়েন্ট সিক্স থ্রি ঘ নম্বর। এরপর চব্বিশ, চব্বিশের অ্যান্সার হবে এইটটি মিটার, এটাও ঘ নম্বর। এরপর পঁচিশ, পঁচিশের অ্যান্সার হবে ঘ নম্বর P Q six centimetre, Q R nine centimetre, P R twelve centimetre. এরপরে ছাব্বিশ নম্বর, এটার অ্যান্সার হবে খ নম্বর অর্থাৎ দুইটি। সাতাশ নম্বর, সাতাশের অ্যান্সার হবে ক নম্বর thirty seven point seven zero. এরপর আঠাশ নম্বর, আঠাশের অ্যান্সার হবে ফাইভ is to four, অর্থাৎ খ নম্বর। এরপরে উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বরের অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ সিক্সটি নাইন বাই একশো। ত্রিশ নম্বর, ত্রিশ নম্বরের অ্যান্সার হবে গ নম্বর, গ কত আছে? Ninety degree. তো এটা ছিল ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ঘ সেটের সমাধান। যদি কোনোটার ভুল অ্যান্সার আসে তাহলে তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।